আমি সবসময় আমার কবিতার প্রতি ভালোবাসা, অনুবাদ এবং ম্যাকাব্রেকে একত্রিত করার উপায় খুঁজি, তাই আমি একটি অভিশপ্ত জাপানি কবিতা সম্পর্কে এক ধরনের ভয়ঙ্কর পাস্তা ইন্টারনেট কিংবদন্তীতে হোঁচট খেয়ে আনন্দিত হয়েছিলাম যা ট্র্যাজেডি এবং মৃত্যুর কারণ হয়, আপনি যদি এই উচ্চস্বরে পড়েন। আমি দ্রুত Tomion's hell শিরোনামের টুকরোটি খুঁজলাম এবং আমি তখনই জানতাম যে এটি আমার প্রেমময় স্পর্শের প্রয়োজন। ইংরেজিতে অনুবাদগুলি খারাপ ছিল, প্রায় বোধগম্য নয়, যদি এখনও ভয়ঙ্কর। জাপানিদের একটি দ্রুত পঠন আমাকে নিশ্চিত করেছে যে ইংরেজি পদের একটি নতুন এবং আরও সঠিক সংস্করণের জন্য এটি সময়। স্পষ্টই নামহীন কাজের জন্য একটি অল্পবয়স্ক ছেলের অভিশাপের গল্প Tomion's hell প্রকাশিত হয়েছিল আমি আবিষ্কার করছি 1919 সালে সাইজো ইয়াসোর সাকিন বা গোল্ড ডাস্ট শিরোনামের একটি কবিতার সংকলনে। কবি ছিলেন একজন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং একটি সময়ের জন্য ফ্রান্সে থাকতেন, সোরবনে অধ্যয়ন করতেন। তার কাজ ফরাসি কবিদের দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত হয়েছিল, বিশেষ করে আর্থার রিমবাউড, স্টিফেন মালারম এবং পল ভ্যালেরি, যাদের সাথে তিনি বন্ধুত্ব করেছিলেন, মতো প্রতীকবাদীরা। যদিও সাইজোর পরবর্তী কাজটি স্পষ্টই শিশুদের জন্য ছিল, এটি অদ্ভুত চিহ্ন এবং শব্দ প্লেতে ভরা ছিল যা বেশ বিরক্তিকর হতে পারে। এখানে আমার এই অন্তত অন্ধকার এবং বিরক্তিকর কবিতাটির রেন্ডারিং গুরুত্বপূর্ণ বিষয় পাঠ টীকা সহ। আমি আসলে জিনিসটি জোরে পড়িনি, তাই অভিশাপটি বাস্তব কিনা আমি বলতে পারি না। আমি এটি আপনার নিজস্ব বিবেচনার উপর ছেড়ে দেব। Tomion's Hell. Elder sister vomits blood, younger sister breathing fire, while sweet little Tomino just spits up the jewels. Point 2. All alone does Tomino go falling into the hell, a hell of utter darkness, without even flowers. Is Tomino's big sister the one who whips him? The purpose of the scourging hangs dark in the mind 3, lashing and thrashing him, ah, but never quite shattering on sure path to abyss 4, the eternal hell. Into that blackest of the hells guide him now, I pray, to the golden sleep, to the night nightingale. How much did thou put in that leather pouch to prepare for his trek to the eternal hell?
Spring is coming to the valley, to the world, to the spiraling charms of the blackest hell. The nightingale in her cage, the sleep aboard the wagon, and tears well up in the eyes of sweet little Tomino. Sing of a nightingale in the vast misty forest. He screams, he only misses his little sister. His wailing desperation echoes throughout hell. A fox peony opens its golden petals. Down the past the seven mountains and seven rivers of hell, the solitary journey of sweet little Tomino. If in this hell they be proud, may they then come to me. Please those sharp spike of punishment from Needle Mountain. Not just on same empty whim is flesh pierced with blood-draped pins. They serve as hellish signpost for sweet little Tomino. এটাই ছিল কবিতা। আজকের ভিডিওটি কেমন হয়েছে? আশা করি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন। ধন্যবাদ।